ভিতরে যারা প্রবেশ করেছিল তাদেরকে দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু বের করছে। আমরা দেখছি ককটেল বিস্ফোরণ হচ্ছে এবং যারা প্রবেশ করেছিল তাদেরকে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু লাঠিচার্জ করছে, এমনটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন টিয়ার শেল এবং সচিবালয়ের ভিতরে যারা প্রবেশ করেছিল তাদেরকে কিন্তু পুলিশের সদস্যরা আমরা দেখছি তাদেরকে প্রতিহত করার জন্য কিন্তু লাঠিচার্জ করছে। যারা ভিতরে প্রবেশ করেছিল আবারও সেই গেট দিয়ে কিন্তু তাদেরকে বের হতে হচ্ছে। দর্শক, সচিবালয়ের ভিতরে যারা প্রবেশ করেছিল, দেখানোর চেষ্টা করছি সচিবালয় থেকে সচিবালয়ের যে বর্তমান পরিস্থিতি। দর্শক, আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু যারা এখানে প্রবেশ করেছিল, অনুপ্রবেশ করেছিল, গেট ভেঙে ভিতরে প্রবেশ করেছিল, তাদেরকে কিন্তু প্রতিহত করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দর্শক দেখছেন যে টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে এবং যাদেরকেই ভিতরে পাচ্ছে তাদেরকেই কিন্তু প্রতিহত করার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। দর্শক, দেখছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিভাবে তাদেরকে গেট থেকে বের করছে এবং যে যেদিক দিয়ে আসছিল তাদেরকে সেদিক থেকেই কিন্তু প্রতিহত করে তাদেরকে বের করা হচ্ছে। দর্শক, সচিবালয়ের ভিতরে আমরা যারা প্রবেশ করেছিল তাদেরকে প্রশাসনের সদস্যরা আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে প্রতিহত করছে সচিবালয়ের ভিতরে যারা প্রবেশ করেছিল। দর্শক, যেমনটি দেখছিলেন যে লাঠি চার্জের যে অবস্থা সচিবালয়ের ভিতরে গেট ভেঙে যারা প্রবেশ করেছিল তাদেরকে লাঠিচার্জ করে এবং আমরা দেখছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে প্রতিহত করছে। দর্শক, দেখছেন কিভাবে প্রতিহত করা হচ্ছে।
আর দর্শক, আমরা দেখলাম যে, আমরা যেমনটি দেখলাম মাত্র, কিন্তু যারা এখানে প্রবেশ করেছিল তাদেরকে পুলিশ কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদেরকে প্রতিহত করছে, এমনটি দেখানোর চেষ্টা করছি।
পুলিশ অ্যাকশনে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, আমরা দেখছি যেমনটি পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা যারা ভিতরে প্রবেশ করেছিল তাদেরকে লাঠি চার্জ করে কিন্তু বের করে দেওয়া হয়েছে, এমনটি দেখানোর চেষ্টা করছি।
শিক্ষার্থীরা প্রথমে এসে জড়ো হয় এবং সেখানে বাংলাদেশ পক্ষ থেকে তাদেরকে বলা হয়েছিল।
দর্শক, শিক্ষার্থীরা যেভাবে অবস্থান নিয়েছিল তাদেরকে কিন্তু প্রতিহত করা হয়েছে।
আমরা যেটি দেখেছি,
দর্শক, দেখছেন শিক্ষার্থীরা কিন্তু অনেকে অসুস্থ হয়ে পড়ে গিয়েছেন। আমরা দেখছি সচিব।